নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত কয়েকদিনের বৃষ্টির জন্য একই রাজ্যের বেহাল অবস্থা ছিল, তার উপরে ডিভিসির অতিরিক্ত জল ছাড়া, যার জেরে পুজোর আগেই গোটা রাজ্য জুড়ে এখন তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। সেই কারণে সমস্ত মানুষদের এখন নাজেহাল অবস্থা। এই অবস্থা কাটানোর জন্য সরকারের তরফ থেকে বন্যা কবলিত মানুষদের আর্থিক অনুদান দেওয়ার ঘোষণা করা হয়েছে এবং সেই প্রক্রিয়াও অলরেডি শুরু হয়ে গিয়েছে। এছাড়াও যারা চাষ করতেন তাদের জন্য রয়েছে শস্য বিমা। তো কাদের কাদের ক্ষেত্রে এই অনুদান পাবেন, অর্থাৎ কোন কোন জেলার ক্ষেত্রে অনুদান দেওয়া হচ্ছে, অনুদান পেতে গেলে আপনাকে কী কী করতে হবে, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ডিভিসি অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশনের জল ছাড়ার ফলে সৃষ্টি হয়েছে বন্যা। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বিশৃঙ্খলা, প্লাবিত রাজ্যের একাধিক অঞ্চল। ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করতে গিয়ে সরব মুখ্যমন্ত্রী। এই বন্যাকে মানবসৃষ্ট বিপর্যয় হিসেবে তিনি বর্ণনা করেছেন, ডিভিসির সমালোচনাও করেছেন। এছাড়া মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন যে তার সতর্কতা সত্ত্বেও ডিভিসি বৃহস্পতিবার মাইথন এবং পাঞ্চেত বাঁধ থেকে মোট 80,000 কিউসেক জল ছেড়েছে, যা ইতিমধ্যেই ভয়া পরিস্থিতিকে আরও বাড়িয়ে দিয়েছে। তো চলমান এই সংকটের মাথায় রাজ্যের রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মেদিনীপুরের ডিভিসির সাথে সম্পর্ক ছিন্ন করার কথা বলেছেন। বন্যার প্রভাবে মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বর্ধমান সহ বেশ কয়েকটি জেলায় মমতা ব্যানার্জি এই অঞ্চলগুলিতে নজরদারি বজায় রাখার জন্য 10 রাজ্য সচিবকে নির্দেশ দিয়েছেন। জনসাধারণকে আশ্বস্ত করেছেন যে ত্রাণ দেওয়ার প্রচেষ্টা চলছে, বিশেষ করে কৃষকদের জন্য ত্রাণ দেওয়া হবে, যেহেতু তাদের ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া মুখ্যমন্ত্রী আরও প্রতিশ্রুতি দিয়েছেন যে ক্ষতিগ্রস্ত কৃষকদের অবশ্যই ফসল বিমা দেওয়া হবে, অর্থাৎ যে বাংলা শস্য বিমা, সেইটার কথা। পাঁশকুড়া ও রাতুলিয়ার মতো বন্যা কবলিত অঞ্চল পরিদর্শন করেছেন, যেখানে তিনি স্থানীয় বাসিন্দাদের সাথে আশ্বাস ও সহায়তা করার চেষ্টা করেছেন। প্রশাসন ত্রাণ পরিষেবা প্রদানের জন্য অক্লান্ত পরিশ্রম করছে বলে জানা গিয়েছে। প্রতিটি ক্ষতিগ্রস্ত পরিবার যাতে সহায়তা পায় তা নিশ্চিত করার লক্ষ্যে কাজ চলছে। এছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় আগামী 2 বছরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নের প্রতিশ্রুতিও দিয়েছেন, যা ভবিষ্যতে এই ধরনের বন্যা সমস্যা নিয়ন্ত্রণে আনতে পারবে। এছাড়াও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার হাওড়া, মেদিনীপুর ও পাঁশকুড়ার বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেছেন এবং দামোদর ভ্যালি কর্পোরেশনের ডিভিসিতে ড্রেজিং করতে ব্যর্থতার জন্য কেন্দ্রের অবহেলাকে দায়ী করছেন। বলেছেন যে জল ছাড়ার কারণে অনেকের ক্ষতি হয়েছে, রাজ্যের জেলাগুলি প্লাবিত হয়েছে, অনুরোধ সত্ত্বেও ডিভিসি এত বেশি পরিমাণ জল ছেড়ে দিয়েছে। এছাড়াও তিনি তার নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন যে আর্ত মানুষদের পাশে আজীবন থাকার প্রতিজ্ঞা নিয়ে রাজনীতির ময়দানে পা রেখেছিলেন। আজ আমরা রাজ্যবাসীর একাংশ বন্যা পরিস্থিতির কারণে বিপদের সম্মুখীন। কাল আমি হুগলি, পুরশুড়া, গোঘাট, আরামবাগ এলাকা, পশ্চিম মেদিনীপুরে ঘাটালে গিয়েছিলাম। এছাড়াও বীরভূমের বন্যা কবলিত এলাকায় প্রশাসনের সঙ্গে নিরন্তর যোগাযোগ রেখেছি। আজ পাঁশকুড়ার আতুলিয়ার বন্যা কবলিত এলাকা সরেজমিনে ঘুরে দেখলাম। সেখানকার স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলে তাদেরকে আশ্বস্ত করলাম। আমাদের প্রশাসন দিবারাত্রি তাদের পাশে রয়েছে। যাদের শস্যের ক্ষতি হয়েছে তারা অবশ্যই শস্য বিমার টাকা পাবেন। এছাড়াও আমি উদয়নারায়ণপুরের পথে এই বছর কোনো আলোচনা ব্যতীত প্রায় 5 লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে, যার জেরে দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলে মানুষরা এখন ক্ষতিগ্রস্ত হয়েছেন। এটি একটি ম্যানমেড বন্যা ছাড়া আর কিছুই নয়। এছাড়া আর্ত মানুষদের পাশে থাকার আজীবন প্রতিজ্ঞা দিয়ে রাজনীতির ময়দানে পা রেখেছিলেন। এই হচ্ছে সেই কপি। তো আমি প্রথম দিন থেকেই বন্যা পরিস্থিতির উপর নজর রাখছি। দুর্গতদের পাশে থাকতে আমাদের মা মাটি মানুষের সরকার প্রতিশ্রুতিবদ্ধ। এছাড়া ত্রাণ পরিষেবাও চালু রয়েছে। প্রত্যেক পরিবার যেন ত্রাণ পরিষেবা পায় তা সুনিশ্চিত করেছি। কোনো একজনও মানুষের ক্ষতি যাতে না হয় সেটি নিশ্চিত করতে আমরা বদ্ধপরিকর। তো বন্ধুরা, এই ছিল আপডেট। অর্থাৎ যারা বন্যা কবলিত তাদেরকে শস্য বিমা সহ বাড়িঘর তৈরি করার টাকা, এছাড়াও সরকারি কিছু অনুদান সরকারের পক্ষ থেকে দেবার কথা বলা হয়েছে। সেই কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে, আশা করা যায় সকলেই পাবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।